নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটলের ভর্তা। সবার প্রথমে আমি পটলগুলোকে একদম হালকা করে একটু ছুলে নিয়েছিলাম আর নিয়েছি একটা আলু। এদিকে ভাত ফুটে যেতেই ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু আর পটল। এখন ঢাকনা চাপা দিয়ে পটল আলুটাকে একটু সেদ্ধ করে নেব। পটলটা আরও একটু বাকি আছে হতে, আরও একটু সময় ঢাকা দিয়ে এখন দেখো পটলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আলু আর পটল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম আমি 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। লঙ্কাগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন লঙ্কা নামিয়ে রেখেই ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি রসুন। বেশ অনেকগুলোই রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এখন রসুনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন রসুন নামিয়েই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা যখন একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে তখন পেঁয়াজগুলোকে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো একটা থালার মধ্যে সেদ্ধ করা পটলগুলোকে নিয়ে হাতে করে এভাবেই ভালো করে ম্যাশ করে নেব। আর পটলগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। পটলগুলো মেখে নিয়েই এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আগে থেকে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এখানে ঝালটা তোমাদের প্রয়োজন মতো দিয়ে দেবে। এখানে আমি 3টের মতো শুকনো লঙ্কা দিলাম, যেহেতু লঙ্কাগুলো প্রচুর ঝাল। এবার হাতে করে একটু নুন আর শুকনো লঙ্কাটা একটু ডলে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম ভেজে রাখা রসুন আর পেঁয়াজ। এই ভেজে রাখা রসুন পেঁয়াজ দিয়ে এই পটলের ভর্তাটা মাখলে ভীষণই সুন্দর হয় খেতে। এখন ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা খুব ভালো মতো করে হাতে করে মেখে নিলাম আর এই কাঁচা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এখন পটলের সাথে সমস্ত ভালো মতো করে মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এই তেলটা দেওয়াতে ভর্তাটা খেতে কিন্তু বেশি সুন্দর লাগে। এবার দিয়ে দিলাম আগে থেকে যে সেদ্ধ করে আলুটা রেখেছিলাম সেই আলুটা। সমস্ত কিছু একেবারে ভালো করে আবার একটু মেখে নেব। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা খেতে ভীষণই সুন্দর হয়। আর যেহেতু পটলগুলো কচি ছিল, খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো ভালো করে মেখে নিয়েছি। একটা থালের মধ্যে আমি ভর্তাগুলোকে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর উপর থেকে আরও একটু সর্ষের তেল। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি পটলের ভর্তা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।